আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার রায়কে ঘিরে ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা, বিজিবি, পুলিশ, সেনাবাহিনীর অবস্থান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিবেদন, নির্বাচনের দিনই হবে গণভোট। আওয়ামী লীগ মানুষ নয় পশু, বলছেন ছাত্র শিবির সভাপতি। এবং সর্বশেষ জানাবো, ফরিদপুরের রাস্তায় গাছ ফেলে মহাসড়ক অবরোধ করেছে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার রায়কে ঘিরে ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা, বিজিবি, পুলিশ, সেনাবাহিনীর অবস্থান। চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের রায়ের দিন নির্ধারণকে ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবার সকাল থেকেই ট্রাইব্যুনালের চত্বরে নিয়োজিত রয়েছেন পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও সাদা পোশাকে গোয়েন্দা সংস্থানের সদস্যরা। একই সঙ্গে আশেপাশে স্থাপন করা হয়েছে নিরাপত্তা বলয়, এমনকি তল্লাশি চালিয়ে জনসাধারণ ও সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে। জানা গেছে, রায়ের তারিখ ঘিরে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ট্রাইব্যুনাল ও আশেপাশে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সংশ্লিষ্টরা জানায়, রায়ের দিনকে কেন্দ্র করে কেউ যেন উস্কানিমূলক কার্যকলাপ বা বিশৃঙ্খলতা ঘটাতে না পারে সেই জন্যই সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা এমনভাবে সাজানো হয়েছে যেন আদালতের কার্যক্রম নির্বিঘ্নে সম্পূর্ণ হয়। এদিকে সকাল দশটার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই মামলার রায়ের তারিখ নির্ধারণ করা হবে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গত তেইশে অক্টোবর এ মামলায় সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মানবতা বিরোধী অপরাধের দায়ে বিশ্বের বিভিন্ন প্রধানমন্ত্রী সহ হেভিওয়েট নেতাদের যেভাবে বিচারের মুখোমুখি হতে হয়েছিল সেই সব বর্ণনা ট্রাইব্যুনালে তুলে ধরেন তিনি। একই সঙ্গে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা দাবি করেন। পরে আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যুক্তি উপস্থাপনের কয়েকটি বিষয়ে জবাব দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর তাদের কিছু কথার পাল্টা উত্তর দেন স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন। পরে রায়ের তারিখ ঘোষণার জন্য আজকের দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল।
এই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনেরও নাম রয়েছে। রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন তিনি। এজন্য যুক্তিতর্কে শেখ হাসিনা কামালের চরম দণ্ড বা সর্বোচ্চ সাজা চাইলেও তার ব্যাপারে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের ওপর ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। মামুনের আইনজীবী তার খালাস চেয়েছেন। সব মিলিয়ে সাবেক এই আইজিপির মুখে হাসি ফুটবে নাকি অন্য কিছু, তা এখনও রায় ঘোষণার দিনই জানা যাবে। এদিকে শেখ হাসিনার রায়ের দিন নির্ধারণকে ঘিরে লকডাউনের কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ। ফলে আগুন, ককটেল সহ বিভিন্ন অপকর্মে দেশজুড়ে বিশৃঙ্খল পরিস্থিতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন দলটির নেতাকর্মীরা। একই সঙ্গে বেশ কয়েকজন গ্রেপ্তারও হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। তবে এমন কর্মকাণ্ডে কোনো ধরনের অনিরাপদ বোধ করছেন না বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের প্রসিকিউশন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিবেদন, নির্বাচনের দিনই হবে গণভোট। জাতীয় নির্বাচনের ভোট গ্রহণের দিনই গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একই সঙ্গে গণভোটের প্রচলিত কাঠামো পরিবর্তন করে একটির পরিবর্তে চারটি প্রশ্ন রাখা হবে। রাজনৈতিক দলগুলোর দাবি পূরণের পাল্টাপাল্টি আলটিমেটামের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে এই সিদ্ধান্ত নিচ্ছে সরকার। এতে সব পক্ষকে ছাড় দিয়ে সরকারের সিদ্ধান্ত মানার বার্তা দেওয়া হয়েছে। তবে দলগুলোর পক্ষ থেকে সরকারকে ফিরতি কোনো বার্তা দেওয়া হয়নি। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের যৌক্তিক সময় না থাকায় সে নির্বাচনের ভোট গ্রহণের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দিচ্ছে সরকার। এক্ষেত্রে ভারসাম্যতা রেখে সাবধানে পথ বের করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে প্রচলিত গণভোট কাঠামোর পরিবর্তন করা হচ্ছে বলে কয়েকটি সূত্র বাংলাদেশ প্রতিদিনকে জানিয়েছে। সাধারণত গণভোটের একটি প্রশ্নের ওপর হ্যাঁ বা না ভোটের ব্যবস্থা থাকে, তবে আগামী গণভোটের চারটি প্রশ্নে হ্যাঁ বা না ভোটের ব্যবস্থা রাখা হয়েছে। প্রথমত প্রশ্নে থাকবে, যেই সব বিষয়ে সব দল একমত হয়েছে তা বাস্তবায়ন করা হবে কিনা। দ্বিতীয় প্রশ্নে থাকবে পিআর পদ্ধতি নিয়ে। তৃতীয় প্রশ্ন থাকবে নোট অফ ডিসেন্টগুলো সনদে বাস্তবায়ন হবে কিনা। শেষ প্রশ্ন রাখা হতে পারে নোট অফ ডিসেন্ট ছাড়া সনদ বাস্তবায়নের পক্ষে না বিপক্ষে। গতকাল জুলাই জাতীয় সনদ নিয়ে বড় দলগুলো তাদের অনড় অবস্থানের কথা আবারও স্পষ্ট করেছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, গণভোট আগে হওয়ার কোনো যৌক্তিকতা এখন নেই, সময়ও নেই, তাছাড়া প্রয়োজনও নেই। কারণ একই দিনে অর্থাৎ জাতীয় নির্বাচনের দিন যদি আমরা একটা ছোট ব্যালটে এই গণসম্মতিটা নিতে পারি, সেইটাই হবে সবচাইতে যৌক্তিক, প্রাসঙ্গিক, গ্রহণযোগ্য এবং অতিরিক্ত ব্যয় হবে না। ঠিক বিপরীত অবস্থান জানিয়েছে জামায়াত ইসলাম। দলটি আলটিমেটাম দিয়ে বলেছে, জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবি আগামী ষোলোই নভেম্বরের মধ্যে মেনে না নিলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালন করবে আন্দোলনরত আট দল। জুলাই সনদের অপর স্টেকহোল্ডার জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের আগের গণভোট ও বিএনপির নোট অব ডিসেন্ট বাদ দেওয়ার পক্ষে শক্ত অবস্থানে আছে।
ছোট দলগুলো জোটবদ্ধ থাকায় নেতৃত্ব দেওয়া দলগুলোর সিদ্ধান্ত সমর্থন দিচ্ছে, তাদের পক্ষ থেকে আলাদা কোনো বক্তব্য বা অবস্থান জানানো হচ্ছে না। এরই পরিপ্রেক্ষিতে সব দিকের ভারসাম্য রক্ষা করে সিদ্ধান্ত নিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আদেশে স্বাক্ষর করতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের পক্ষ থেকে মঙ্গলবার উপদেষ্টা আসিফ নজরুল জানান, উপদেষ্টা পরিষদের বিভিন্ন পর্যায়ে এটা আলোচনা করছি এবং আমরা চেষ্টা করছি সব দলের প্রত্যাশার মধ্যে সমন্বয় ঘটিয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেই ধরনের পদক্ষেপই নিতে যাচ্ছি আমরা। আওয়ামী লীগ মানুষ নয় পশু, বলছেন ছাত্র শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, জুলাই গণহত্যার বিচার নিয়ে টালবাহানা চলছে। এত এত প্রমাণ থাকার পরেও সরকার টালবাহানা করছে। আওয়ামী লীগ মানুষ নয় পশু। মানুষের প্রতি মানুষ দয়া দেখায়, কিন্তু এরা তো পশু। বৃহস্পতিবার সকালে জুলাই সহ সকল গণহত্যার বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নাশকতা সৃষ্টির প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করে ছাত্র শিবির। বিক্ষোভ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত সমাবেশে জাহিদুল ইসলাম এসব কথা বলেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলেন, আপনাদের নেত্রী আপনাদের ফেলে হেলিকপ্টারে করে পালিয়ে গেছে, আপনাদের মৃত্যুর মুখে ফেলে গেছে। সেই নেত্রীর কথায় আপনারা ইঁদুর বিড়াল দৌড় খেলছেন। জাহিদুল ইসলাম বলেন, হাসিনাকে আমরা লাল কার্ড দেখিয়েছি, কিন্তু ভবিষ্যতে যারা ফ্যাসিস্ট হয়ে উঠবে তাদের জন্য ডাবল লাল কার্ড রেডি করে রেখেছে ছাত্র জনতা। সমাবেশে শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, হাসিনা ভারতে লুকিয়ে থেকে ভিডিও বার্তা দিয়ে দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে, অথচ আওয়ামী লীগের নেতাকর্মীদের জেলে নিয়ে জামাই আদর করা হয়। আমরা জানি গত দেড় বছরে প্রায় চল্লিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, এদের মধ্যে পঁয়ত্রিশ হাজারেরও বেশি জামিন পেয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।